না মানে আছে কিন্তু কাজে নাই। ওর বাবাও তো গরিব, টাকার অভাবে মনে করেন যে ও সংসার চালাতে পারছে না, একে আর কি দিবে।
দিতে যাব, সেই জন্য টাকা দরকার। আমি রাজশাহীতে যাইতে হবে এবং আবেদনও করতে হবে এক দুই জায়গায় আর কি, ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে হবে।
কিছু জায়গায় কি টাকার অভাবে করতে পারেন না আবেদন?
হ্যাঁ, মানে কিছু জায়গায় আমি অনেক জায়গায় টাকার অভাবে করতে পারিনি আর কি। টাকার অভাবে যে ঢাকাতে যাব, তার থাকা খাওয়ার খরচ আছে, মানে বাড়ি বাসা থেকে আবার যাইতে হবে, এক দুই দিন থাকতে হবে, সেটা আর কি হয়ে ওঠেনি। হ্যাঁ, এই সামর্থ্য আমার নাই।
পরীক্ষা দিবেন এই সামর্থ্য আপনার?
যাব, খাবো, যে থাকবো ওখানে, ঢাকা গিয়ে একদিন দুই দিন তো থাকতে হবে, যাওয়া খাওয়ার খরচ ওগুলা আমার বাবা দিতে পারবে না।
এখন লেখাপড়া থোয়ার চেয়ার বেরিংতে লাগে, কিছু নাই, বহিলাদের থিবে সেখান জায়গা নাই। আর অভাব তো ওর বাপ তো অভাবই, ওইলা ছুয়ার পিনন উড়ন লাগেনি, খাওয়া দাওয়া লাগে ভালো মন্দ কিছু নাই।
গ্রামবাসী মোটামুটি মানে মাঝে মধ্যে খোঁজখবর নেয়, খাবার টাবার দেয়। পরের আর কে খোঁজখবর নিব এইভাবে, মানে মোটামুটিভাবে মানুষজন নেয় আর কি। আর এলাকায় তো অনেক বড় লোক মানুষ আছে বা টাকা পয়সা আছে, ওরা যদি সাহায্য সহযোগিতা করে তাহলে খুব ভালো হয় মতিউর রহমানের। মানে ইউএনও আছে, উপজেলা প্রশাসক আছে, ইউএনও সাহেব আছে, এরা যদি সাহায্য সহযোগিতা সহযোগিতা করে তাহলে মতিউর রহমানের খুব ভালো হবে। সে পড়ালেখায় খুব ভালো একটা ছেলে, সব জায়গায় জিপিএ ফাইভ।